শওকত আলী নির্বাসখোলা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান ও যশোরের ঝিকরগাছা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি। তিনি 1991 থেকে 2003 সাল পর্যন্ত নির্বাসখোলা ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করেন। রাজনীতির মাঠে তিনি ছিলেন একজন সংগঠক, একজন নেতার চেয়েও বেশি জনপ্রিয় অভিভাবক। তার জনপ্রিয়তা ছিল প্রশ্নহীন, আর এই জনপ্রিয়তা একসময় হয়ে ওঠে কিছু মানুষের চোখের কাঁটা। 2010 সালের 16ই নভেম্বর সন্ধ্যার দিকে তিনি যান ঝিকরগাছা বাজারে। মানুষের সাথে দেখা করা, সমস্যা শোনা, এটাই ছিল তার প্রতিদিনের কাজ। ঠিক এমন সময় একটা শব্দ, ধ্বংসমুখর, কেঁপে ওঠে পুরো বাজার, বোমা। মাত্র কয়েক সেকেন্ডে এলোমেলো হয়ে যায় চারপাশ। মানুষ দিক বেদিক ছুটছে, ধোঁয়া আর চিৎকারে আকাশ ভারী হয়ে ওঠে। তখন দেখা যায় রক্তাক্ত দেহ নিয়ে পড়ে আছেন শওকত আলী। তার শরীর ছিন্ন ভিন্ন, কিন্তু হাত দুটো যেন এখনও মানুষের দিকে বাড়ানো, যেন সাহায্য চাইছেন না, বরং শেষ নিঃশ্বাসেও মানুষের জন্যই ডাকছেন। স্থানীয়রা দ্রুত তাকে হাসপাতালে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু বাঁচানো যায়নি। শওকত আলী সেদিন শাহাদাত বরণ করেন। তার মৃত্যুর পর শোকের ছায়া নেমে আসে ঝিকরগাছার নোয়ালী গ্রামে। শোক নেমে আসে যশোর জুড়ে। গ্রামগঞ্জের মানুষ বলেছিল, শওকত ভাইকে শুধু মারা হয়নি, আমাদের আশা, আমাদের নেতৃত্ব, আমাদের নিরাপত্তা সবকিছু একসাথে কেড়ে নেওয়া হয়েছে। হত্যাকাণ্ডের পর রাজনৈতিক অস্থিরতা আরও বেড়ে যায়। এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করে, কিন্তু সাধারণ মানুষের কাছে প্রশ্ন একটাই, কেন? কেন একজন জনপ্রিয়, বারবার নির্বাচিত মানুষের প্রিয় নেতা দিন দুপুরে বাজারের মাঝে এমন নির্মম বোমা হামলার শিকার হলেন? আজও সেই প্রশ্নের উত্তর অনেকের কাছে অজানা। কিন্তু একটি জিনিস পরিষ্কার, শওকত আলীর মৃত্যু কেবল একজন নেতার মৃত্যু নয়, এটি আমাদের রাজনৈতিক ও সহিংসতার ইতিহাসে এক গভীর দাগ। শওকত আলীর জীবনের শেষ দিনটি কিভাবে বদলে দিল ঝিকরগাছার রাজনৈতিক ভবিষ্যৎ, আর কারা কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে এমন নিষ্ঠুর হত্যাকাণ্ড ঘটালো?